সাজে গুজে নিয়েছে আর আমরা কিছু করিনি।
আজকে ছিল আমার গায়ে হলুদ বা নিজের বাড়িতে আইবুড়ো ভাত বলতে পারো। আর আমাদের গায়ে হলুদের কী কী নিয়ম ছিল সেগুলোই তোমরা ভিডিওতে দেখতে পাবে, তো ভিডিওটা দেখতে থাকো।
কি দেবো?
আয় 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 তোর দিদি আয়।
যা,
আয় দে থাল টাল।
আমি একটা ব্লগ। টাকা একটু এদিকে।
ঘটিটা কিসের জল?
বটদি এমনি জল এমনি
হ্যাঁ, গ্লাসে দিতে হবে।
জল না তেল দেখো ভালো করে।
ডবেতে দেয় না জল।
তেল না তো,
এনে বস তো
হ্যাঁ
তেল তেল তেলের মতোই তো লাগছে।
তেল না তো।
না না চা থোগা থোগা তো গিলাস।
এখন হ্যাঁ এখন বসো, এখন বসো, এখন বসো বসো।
হাত দুটো একটু দেখা তো, দেখি হাত দুটো একটু। হুম, উল্টো কর। হুম, খুব সুন্দর লাগছে দুটো। এই দুটো অর্ডার দিয়েছিলিস?
অনেক কিছু আছে, আমি খালি এইগুলাই পরেছি, কানেরটা ভালো লাগছে না।
হুম,
সিন্দুরে ফোঁটা দিতে হয়।
ওই তো দিয়েছে, আর দিতে হবে না, দাও। কই প্রদীপ ধরে নিয়ে আয়।
সরো, একটু সাইড দাও, সাইড দাও, একটু সাইড দাও।
দাঁড়াও, আগে প্রদীপ জ্বালাবে তো।
আগে দিতে হবে।
হ্যাঁ আগে পায়ে এসে দাও।
শঙ্কটা নিয়ে আয়।
ওই তো, ওই তো উল্লু আছে, উল্লু।
ভাতে দেবো, ভাতে।
হ্যাঁ মাথায় দাও, হ্যাঁ দাও।
হুম হুম,
ওই তো
কাপড়টা কাপড়টা মাথায় দাও, কাপড়টা মাথায় দাও যেটি এই কাকি মাথায় দাও না।
বিয়ের কি শাড়ি দিয়েছে? ওটা আর
হয়েছে।
তো মা
এ দা চ আয়, চ বাইরে আয় আয়।
চ চ দাঁড়া।
আস আমার কাছে আসো।
উলুপলি সহ্য হয় না।
কি হয়েছে? ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
না পড়লে না ওর আগে।
একদম তো খাই দিলাম না।
তুমি দাও আমাকে শাঁখ দাও।
চল যায় না জানো কাকি।
খাই না, আর দিতে না, তিনজন হয়ে গেছে আর কি।
না দাও। হ্যাঁ
আবার তিনজনে চারজনে বেজরা হয়ে যাবে না?
বেজরা না আরো কিরা আছে না, আরেকজন আছে, কিরা আছে দেখছে। তুমি দাও না, দাও দাও।
আর দিতে হবে না, আবার কি?
এই আয়, ওটা আলতা সিন্দুর পড়লেও না বৌমা, তাই তুই দে একটা দাম দে দে। হ্যাঁ তাহলে পাঁচজন হয়ে যান, দাও। এই বৌমা আলতা সিন্দুর পড়লেও না কিছু
হুম, থাক।
কে বলছে থাক, কেন আগে পড়তে হয়।
পড়ো যাও।
পড়ো গা, ও আবার ওই কাজই করো না, কানবে।
কাম পাচ্ছে না।
কাকি মিষ্টি দাও নি,
মিষ্টি এখন দিতে হয়।
দিতে হয় না
আগে দিতে হয় মিষ্টি, পাঁচ রকম মিষ্টি দিতে হয়।
এবার ওই নিয়ে আন দে
মিষ্টি, ওর সামনে দিতে হয় না।
তা বাড়িতে আগে থুবড়ো কাছে আর খাবে নাকি?
জানি আমরা আমরা তো বাজারে গেলাম নিয়ে আসলেই হতো।
আজ আজ আজকের বাড়িতে দি, কালকে তো যারা যারা দেবে তাদের খাবে।
তুমি ধরো না।
তাহলে ওই ওই মিষ্টি দুটো দে, একটা বাটিতে দে।
দাও, ওরা কিছু তোকে বাড়ি থেকে দিয়ে দাও মিষ্টি।
আমি জানি না কোন কালে বিয়ে করেছি আমার আর
মিষ্টি পায়েসটাই তো আগে দিতে হয়। এখনো মানুষের নিরামিষ দেয়, কিন্তু অন্য জায়গায় দেখো মাছ মাংস সব দেয়।
ওই দুধে আছে একটা বাটিতে দে।
বাটিটা দে। আমরা আমরা বাজারে গেলাম পাঁচ রকম মিষ্টি আনতে পারতাম।
ওরা ক্যামেরা করবে সরস্বতী, কি আদ্যিকালের লোক ক্যামেরা করবে না?
আরে আগে ক্যামেরা করতে হয়, আমাদের বেলায় ছেড়ে ছুড়ে দিতে, এবার ক্যামেরা করবে না কেন?
এই কাকি, আমার মেয়ের সাথে খাও, সবাই খাও, বসো, খাও খাও। এই
আই বড় নাম ঘুচাও, আই বড় নাম ঘুচাও সবাই ওর সাথে।
এরা তো আগে খাই।
হ্যাঁ, না খাইনি,
আমি পায়েস খাইনি।
বৌদির প্রণাম করলি না? এটা কে হয়?
খাও না।
না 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 না, ওটা প্রণাম করছে, ছবি তোলা হচ্ছে না একটা, ভালো করে করো।
আসো আসো,
হুম,
ও কাক, পাঁচ রকম মিষ্টি না গায়ে
না না, ও তাহলে এখন হয়েছে আমাদের তাহলে পায়েসটুকু আর ওই।
গা পাক দেবে বুঝেছো?
নিয়েছি।
যা, আমি রাঁধতে পারি না, যেমন তেমন করে দিয়েছি।
তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। চলে গেলাম।
বসলে না।
আবার।